মাত্র দুই দিনে আপনি যদি আপনার ত্বকের সমস্ত রকমের চুলকানি দূর করে নিতে চান তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নিন। আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে দাঁত ও চুলকানি কিভাবে দূর করা সম্ভব। আর এই দাঁত চুলকানি হওয়ার প্রধান কারণ হচ্ছে শরীরের সঠিকভাবে যত্ন না নেওয়া। এমন অনেকেই আছেন যারা প্রতিনিয়ত এই সমস্যাটিতে ভুগছেন। আবার কারো কারো ক্ষেত্রে এই সমস্যাটি একটি নির্দিষ্ট সময়ে দেখা দিয়ে থাকে, আর তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। এর জন্য আমার প্রথমেই দরকার কিছুটা করলা। করলা অ্যালার্জি প্রতিরোধে চমৎকার কার্যকর। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভাইরাস ও ব্যাকটেরিয়া বিরোধী গুণাগুণ রয়েছে, তাই এটা দাঁত চুলকানি দূর করতে সহায়তা করে। এবার কিছুটা পরিমাণ করলা নিন এবং তা পানির সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করে নেওয়ার পর করলাটুকুকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আমি করলাটুকু পেস্ট করে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ করলার পেস্ট নিতে হবে। তবে আপনার দাঁত চুলকানি যদি অনেকটা জায়গা জুড়ে থাকে সেক্ষেত্রে করলার পেস্টটা আরও বাড়িয়ে নিতে পারেন।
তারপরে এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ কর্পূর।
এবার এর মধ্যে অ্যাড করব হাফ টেবিল চামচ নারকেল তেল। নারকেল তেলের মধ্যে থাকা উপাদানগুলো দাঁত চুলকানি দূর করতেও চমৎকার কার্যকর, আর এটা ত্বকের মধ্যে থেকে শুষ্কতা দূর করে ফেলে, তাই চুলকানি অনেকটাই কমে আসে। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটিকে কিভাবে ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই আপনার দাঁত চুলকানি আক্রান্ত স্থানকে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। পরিষ্কার করে নেওয়ার পর এই মিশ্রণটিকে আপনার আক্রান্ত স্থানে লাগিয়ে নিন। তবে মিশ্রণটি লাগানোর ক্ষেত্রে হাতের ব্যবহার করবেন না, কারণ দাঁত চুলকানিতে থাকা জীবাণু আপনার হাতের সংস্পর্শে এসে গেলে তা অন্য স্থানে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। লাগিয়ে নেওয়ার পর এইভাবেই সারা রাতের জন্য রেখে দিন। তবে আপনি যদি এটাকে সারা রাত রাখতে না চান সেক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টা অবশ্যই লাগিয়ে রাখতে হবে। তারপর এটাকে পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে লাগিয়ে রাখার পর আপনি লক্ষ্য করতে পারবেন আপনার দাঁত ও চুলকানি অনেকটাই সেরে গেছে। তবে দাঁত চুলকানির পরিমাণ যদি খুব বেশি হয়ে থাকে সেক্ষেত্রে এই মিশ্রণটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন করে ব্যবহার করতে থাকুন। এর ফলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার দাঁত একজিমা ও চুলকানি পুরোপুরি সেরে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের শরীরের সমস্ত গতিবিধি পাচনতন্ত্রের সাথে যুক্ত থাকে। তাই পাচনতন্ত্র ঠিক না থাকলে আমাদের ত্বক, চোখ এবং শরীরের অন্যান্য অঙ্গের উপর প্রভাব ফেলে। কারণ পাচনতন্ত্র খাওয়া হওয়া খাদ্য থেকে পুষ্টিগুণ সংগ্রহ করে তা আমাদের পুরো বডিকে সক্রিয় করে। তাই খাবার খাওয়ার পর সঠিকভাবে তা হজম না হলে আমাদের বডিতে নানা ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। খাবার সঠিকভাবে হজম না হওয়ার ফলে পেট ফাঁপা অনুভব হয়, যার ফলে পেট সঠিকভাবে পরিষ্কার হয় না। এতে করে গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ব্যথা, বুক জ্বলা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, বডিতে আলস্য চলে আসা, থাইরয়েডের সমস্যা, ত্বকের মধ্যে নানা ধরনের দাগের সৃষ্টি এবং হার্টের সমস্যার মতো কঠিন রোগ দেখা দিয়ে থাকে। কারণ খাবার সঠিকভাবে হজম না হওয়ার ফলে তার পুষ্টিগুণ আমাদের বডি পায় না। এতে করেই শরীরের মধ্যে বিভিন্ন প্রকার রোগ দেখা দিয়ে থাকে। অনেকেই বলে থাকেন কোনোভাবেই চুল পড়া বন্ধ হয় না, আর এই খাবার হজম না হওয়াও কিন্তু চুল পড়ে যাওয়ার অন্যতম একটি কারণ। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই ঘরোয়া উপাদান দিয়ে আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কার্যকরী এই রেমেডিটাকে কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমেই আমার দরকার এক গ্লাস ফুটন্ত গরম পানি। তারপর আমার দরকার জিরা গুঁড়া। ফ্রেন্ডস, জিরার অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান পেটের খারাপ ব্যাকটেরিয়াকে দূর করে দেয় এবং ভালো ব্যাকটেরিয়া উৎপাদন করে, তাতে করে হজম ক্ষমতা বেড়ে যায়। এবার এই এক গ্লাস পানিতে এক টেবিল চামচ জিরা গুঁড়া অ্যাড করে নিন। তারপর আমি এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ লেবুর রস। এমন অনেকেই আছেন যাদের লেবু খেলে অ্যাসিডিটি বেড়ে যায়, তাই তারা চাইলে লেবুর রস বাদ দিয়ে শুধুমাত্র জিরা পানি পান করতে পারেন। তবে ফুটন্ত গরম পানিতে লেবুর রস অ্যাড করলে লেবু অনেকটাই রান্না হয়ে যায়, তাই অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে না। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, পানীয়টি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে পান করতে হবে। এই পানীয়টাকে দুপুরে এবং রাতে খাবার এক ঘন্টা পর পান করতে হবে। এইভাবে নিয়মিত কিছুদিন পান করলে আপনার পেট ফাঁপার সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার খাবার দ্রুত হজম হতে থাকবে। এর পাশাপাশি আপনার ওজনও কিন্তু অনেকটা কমে আসবে। এর পাশাপাশি সঠিক সময়ে খাবার গ্রহণ করুন, কারণ সঠিক সময়ে খাবার গ্রহণ না করলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম খারাপ হয়ে যায়। তার জন্যই পেটের সাথে যুক্ত নানা ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। তাছাড়া ময়দা দিয়ে তৈরি খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকুন, কারণ ময়দা দিয়ে তৈরি খাবারগুলো পাচনতন্ত্রকে দুর্বল করে ফেলে এবং প্যাকেটযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন।
আর খাবার খাওয়ার সাথে সাথেই কখনো পানি পান করবেন না, এর কারণেও খাবার সঠিকভাবে হজম হতে পারে না। তাই খাবার খাওয়ার এক ঘন্টা পর পানি পান করুন। তো ফ্রেন্ডস, আপনার পেট ফাঁপার সমস্যা থাকলে এই রেমেডিটাকে ট্রাই করে দেখুন, খুব দ্রুত আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।